ভীমবেটকা মধ্যপ্রদেশে রায়সেন জেলার গভীর জঙ্গলে অবস্থিত ভারতের সবচেয়ে পুরনো সভ্যতার নিদর্শন। ইতস্তত ছড়িয়ে রয়েছে প্রচুর পাহাড় আর অন্ধকারাচ্ছন্ন পাহাড়ি গুহা। বিন্ধ্য পর্বতের ঢালে অবস্থিত এই গুহাগুলিতে আছে প্রাচীনতম শিলাশিল্প বা গুহাচিত্র। এই চিত্র অঙ্কনে গুহাবাসীরা যেসব রং ব্যবহার করেছিল তা আজও অটুট রয়ে গেছে। দেখা যাচ্ছে প্রায় বেশিরভাগ চিত্রই জঙ্গলের প্রাণীদের নিয়ে। মনে করা হয় তারা আগামী প্রজন্মকে সম্যক ধারণা দেওয়ার জন্য এই চিত্র অঙ্কন করেছিল। পাহাড়ের পথগুলো অত্যন্ত বিপজ্জনক ও দুর্গম, কিন্তু মন কেড়ে নেওয়ার মতো প্রাকৃতিক পরিবেশ। গুহাবাসী আদিম মানুষের শিল্প নৈপুণ্য সত্যি অসাধারণ।
মধ্যপ্রদেশের ভীমবেটকার খুব দুর্গম পাহাড়ি অঞ্চলে আছি। এই যে দেখুন, এই পাহাড়ের এই যে এই দিকটা দেখুন, পাহাড়ের কি অবস্থা। পাহাড়ের একটা গুহাতে দাঁড়িয়ে আছি, খুব সংকীর্ণ জায়গাতে দাঁড়িয়ে আছি। আমরা এই সৌন্দর্য উপভোগ করছি। ধন্যবাদ।